আমি এখন তোমাদের সাথে আমার সেমাই রান্নাটা শেয়ার করব। আমি যেভাবে সেমাইটা রান্না করে থাকি, জানি এটা নর্মাল একটা রেসিপি, কিন্তু অনেকে কিন্তু এটা রান্না করতে পারে না। রান্না করতে না পারলে কিন্তু সব কিছুই আমাদের কাছে কঠিন মনে হয়। আমার কাছে সহজ হতে পারে যারা আমি পারি বলে, কিন্তু যারা এটা পারে না তাদের জন্য এটা কিন্তু অনেক কষ্টের একটা রেসিপি। যার যার ভালো লাগে দেখতে পারেন, যার যার ভালো না লাগে স্কিপ করতে পারেন। এই যে আমি সেমাইটাকে একটু হালকা ভেজে নিলাম শুকনো প্যানে, তারপর হচ্ছে একটু ঘি দিয়ে দিলাম, এরপরে হচ্ছে একটু তেল দিয়ে দিলাম, পাউডার মিল্ক দিলাম কয়েক চামচ, চিনি দিয়ে দিলাম কয়েক চামচ, দিয়ে কিশমিশ দিয়ে বাদামের পাউডার দিয়ে আমি সব কিছু নেড়ে চেড়ে একসাথে মিশিয়ে নিব। বাদামের পাউডারটা দিয়ে দিলাম 2 চা চামচ। এখন আমি সব কিছু মিশিয়ে নিয়ে তারপর হচ্ছে আমি এখানে পানি দিয়ে দিব। পানিটা ফুটিয়ে রাখছিলাম, পানিটা হচ্ছে দারচিনি, এলাচ, তেজপাতা দিয়ে ফুটিয়ে রাখা পানিটা। এই যে পানিটা দিয়ে দিলাম, পানিটা মনে হচ্ছে অল্প হয়ে গেছে, আর একটু দিয়ে দিব এখন। দিয়ে তারপর হচ্ছে আমি এটা নামিয়ে নিব, কারণ আমার সেমাইটা রান্না হয়ে গেছে। যদি বেশিক্ষণ ফুটাই তাইলে কিন্তু গেদগেদে হয়ে যাবে, ভালো লাগবে না। তাই আমি এই পর্যায়ে আমি নামিয়ে নিব একটু জুলজুল থাকা অবস্থায়। এই যে আমি সেমাইটা আবার একটা পাত্রে নিয়ে নিচ্ছি। পাত্রে নিয়ে এখন আমি কি করব, এর মধ্যে আমি আবার একটু দুধ দিয়ে দিব সেট করে, বাদাম এই যে পাত্রের মধ্যে সুন্দর করে সেট করে তারপর হচ্ছে আমি দুধ দিয়ে এটাকে রেডি করে নিচ্ছি। খাবারটা হচ্ছে পরিবেশনের উপর অনেকটা নির্ভর করে মজার ইয়েটা, কারণ চোখ যদি খায় তাইলে কিন্তু খাবার খেতে ইচ্ছে করে। তাই আমি সব খাবারকে সুন্দর করে সাজিয়ে পরিবেশন করার চেষ্টা করি। হোক আমার ঘরের মানুষ, তবুও আমি সব খাবারকে সুন্দরভাবে পরিবেশন করে ওদের সামনে সার্ভ করি। আমার বাচ্চারা যখন দেখে তখন অনেক বেশি পছন্দ করে এটা। আমারও অনেক ভালো লাগে খাবার সুন্দরভাবে পরিবেশন করতে। আরও কয়েকটা কিশমিশ দিয়ে দিলাম উপরে, দেখতে কি ভালো লাগতেছে, তাই না? এই যে এখন আবার একটু পাউডার দুধ দিয়ে দিলাম। এগুলো হচ্ছে শুধু দেখার সৌন্দর্যের জন্য। দেখার সৌন্দর্য হচ্ছে সবচেয়ে বড় আমার কাছে। এই এখন আরেকটু বাদামের গুঁড়ো দিয়ে দিলাম, দেখতে যাতে ভালো লাগে। এখন আমার সেমাইটা রেডি হয়ে গেছে। এই যে সুন্দরভাবে রেডি হয়ে গেছে আমার সেমাইটা, অনেক মজা হয়েছিল। আল্লাহ হাফিজ।